ঈদ উল আযহার দিনের করণীয়। কোরবানির পশু ওজনে ক্রয় করা যাবে, কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশুর ক্ষেত্রে আমরা বলবো আমরা গরু দিয়ে কোরবানি করব, মহিষ দিয়ে আমরা কোরবানি করব, উট দিয়ে আমরা কোরবানি করব, দুম্বা দিয়ে আমরা কোরবানি করব, ছাগল দিয়ে আমরা কোরবানি করব। কিন্তু কোনোভাবেই গয়াল জাতীয় যে গরুগুলো এখন বাজারে পাওয়া যায়, এবং আমাদের দেশে দেখবেন ধনী শ্রেণীর মানুষের কিউরিসিটির কোনো শেষ নাই, কোনটা রেখে তিনি কোনটা কিনবেন, কোনটা কিনলে দাম দামের তুলনায় ওনার মানটা বেশি হবে। মানুষ মুখে মুখে বলবে যে বাপরে বাপ একটা গরু কিনছে। এরকম বিভিন্ন জাতের গরু কিনতে গিয়ে আমরা আমাদের কোরবানিকে নষ্ট করছি কিনা, আমরা আমাদের কোরবানিকে ধ্বংস করছি কিনা, এটা চিন্তা করা দরকার। এর মধ্যে আমরা কোরবানির পশুর ক্ষেত্রে গরুর বয়সটাকে আমরা নির্বাচন করব যে দুই বছর পূর্ণ হলো কিনা, দাঁত দেখে এরপরে আমরা কিনব। লক্ষ্য রাখবো, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুদাহিয়া বিমুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা শারকা ওয়ালা খারকা ওয়ালা আওরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কার নিষেধ করেছেন কোরবানি দেওয়ার ক্ষেত্রে কান কাটা। এখন দেখবেন বিভিন্ন ট্যাগ লাগানো হয়, ওই ট্যাগের মধ্যে কানটা ছিদ্র হয়ে গেছে, এটা আমাদের খবর নাই। ব্রাহ্মা জাতীয় বিভিন্ন গরু বিভিন্ন ট্যাগ দিয়ে এগুলো কোন নাম্বারের বংশ পরিচয় সহ সার্টিফিকেট সহ বাংলাদেশে আসে, এবং আমরা এগুলার বংশীয় গরু বলে মনে করি। এগুলোর দেখবেন কান কাটা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কানের একটা অংশ কাটা, মাঝখান থেকে কাটা, কিছু অংশ কাটা, এ জাতীয় পশু দিয়ে তোমরা কোরবানি দিও না। আওরা, যে পশুটা অন্ধ হয়ে গেছে ওই পশু দিয়ে কোরবানি দিও না। যে পশুটার শিং ভেঙে গেছে, একেবারেই মূল থেকে উঠে গেছে, ওই পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। হ্যাঁ, শিং যদি সামান্য একটু ভেঙে যায়, আনার পথে সামান্য একটু ভেঙে গেছে, দুইটা শিংয়ের একটা শিং অর্ধেকটা ভাঙা আছে, এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। কিন্তু একেবারে মূল থেকে উঠে গেছে, কিছু আছে যেটা শিং উঠেই নাই, ওটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। কিন্তু যেই পশু যার শিংটা একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, ওই পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। এমন দুর্বল যেটা হেঁটে কোরবানির জায়গায় যেতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। যেটা একেবারে একটা চোখ পুরা উপড়ানো, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। পুরোটা চামড়ার ভিতরে এমন একটা অ্যালার্জি হয়েছে, দেখতে খুব খারাপ লাগতেছে, পুরা শরীরের মধ্যে ছড়ায় পড়েছে, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। কোরবানি দিতে হবে সবচেয়ে সুন্দর পশু দিয়ে, যদি পারেন সাদা রং দিয়ে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন যে দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবাশাইনি আমলাহাইনি আকরানাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা দুম্বা কোরবানি করছেন, যেই দুম্বা ছিল সাদা রঙের। এই জন্য সাদা রঙের পশু কোরবানি দেওয়া নবীজি সবচেয়ে বেশি পছন্দ করতেন।
এরপরে আফরা, এরপরে অন্যান্য যে কালারগুলো আছে, মেটে কালার আছে অথবা লাল কালার আছে, এগুলা পরবর্তী চয়েস ছিল। প্রথমে আপনি সাদা কালারটা খুঁজবেন, কেউ যদি কালাও দেয় কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আমরা বেছে বেছে সুন্দর পশুটা আমরা কোরবানি করব। দামের ক্ষেত্রে যাই হোক, আমরা শুধুমাত্র আল্লাহর জন্য মন থেকে কোরবানি করব। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা কেবল মুত্তাকিদের কাছ থেকেই এই কোরবানি কবুল করবে। যে সতর্কতাগুলো বলেছি এগুলো থেকে আমরা সতর্ক থাকব। শুধুমাত্র নামের জন্য হরিণ কোরবানি দিলে তো কোরবানি হবে না, গয়াল কোরবানি দিলে তো কোরবানি হবে না। আপনি মহিষ দেন, গরু দেন, উট দেন, ছাগল দেন, দুম্বা দেন, এই কোরবানিগুলো কোরবানি হিসাবে গৃহীত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। কোরবানির পশু ওজনে ক্রয় করা যাবে কিনা, এটা এখন বাংলাদেশে নতুন একটা ট্রেন্ডিং ইস্যু শুরু হয়েছে যে ওজন করে কোরবানির পশু ক্রয় করা, এটা একেবারেই উচিত হবে না। কারণ সবাই এখন চিন্তা করে যে কয় মণ গোশত হবে, তাহলে বাজারে যদি গোশত সাতশো টাকা হয়, একবারে নাদুস নুদুস একটা গরু দেখে কিনলাম, মাশাআল্লাহ জিতছি দামে, সাতশো টাকা কেজি, কিন্তু পড়তেছে মাত্র তিনশো টাকা, তাহলে পুরাই জিতার উপরে আছে। এরকম কেজি দরে কোরবানির পশু ক্রয় করার কোনো সুরত নেই। অনলাইন থেকে যারা কোরবানির পশু ক্রয় করেন তারা এই জাতীয় বিষয়ে বেশি জড়িয়ে পড়েন, কারণ অনলাইনে এই জাতীয় বিষয়টা এত বেশি গুরুত্বের সাথে দেখানো হয় যে এত কেজি গোশত হবে, দেখতে এমন। অনলাইনে সব বিষয় আপনি কিনবেন না। কোরবানির মতো একটা ইবাদত নষ্ট হওয়ার জন্য তো এটাই যথেষ্ট। অনলাইনে আপনি কিনলেন, এখন এই গরুটা খুঁড়িয়ে হাঁটে, আপনি দেখতে পেলেন না। এমনকি এই খুঁড়িয়ে হাঁটাটা কোরবানির দিন এতটাই নাজুক পরিস্থিতি হয়েছে যে কোরবানির জায়গায় সে যেতে পারতেছে না, তাহলে এই পশু দিয়ে কিন্তু কোরবানি করা জায়েজ নেই। এই জন্য সব কিছু আমরা অনলাইন ভিত্তিক না হয়ে সশরীরে গিয়ে আপনি আপনার পশুটা ক্রয় করার চেষ্টা করেন। এবং এই ক্ষেত্রে আমরা এই যে বিষয়গুলাতে বিড়ম্বনায় পড়ি যে এত কেজি হবে তাহলে দাম এরকম, বাস খুব জিতে গেলাম, এই সিস্টেম কোরবানির ক্ষেত্রে একেবারেই নাই। কোরবানির ক্ষেত্রে মনে রাখতে হবে, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কোনোটাই কিন্তু আল্লাহর কাছে পৌঁছায় না, শুধু পৌঁছায় আমার আপনার তাকওয়াটা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় সন্তানের গলার মধ্যে ছুরি চালাইতেও দ্বিধাবোধ করেন নাই, সন্তানও কান্নাকাটি করে নাই। ছুরির নিচে সন্তান বলতেছিল, ইয়া আবা তিফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি ছুরি চালায় দেন, আমাকে ধৈর্যশীলদের কাতারে আপনি পাবেন। তো এটা বড় একটা পাওনা, বড় একটা পাওয়ার বিষয়। এই পাওয়ার জায়গায় যেন আমরা হারিয়ে না ফেলি।
এবং এই কোরবানিকে যেন কোনোভাবে আমার ছোটোখাটো বিষয় দিয়ে নষ্ট করে না ফেলি। সুন্দর পশুটা ক্রয় করব, যেটা কান ফাটা হবে না, শিং ভাঙা হবে না, যেটার দাঁতটা একেবারে বয়সপুক্ত হয়েছে, এটা দেখে আমরা ক্রয় করব। বেছে গিয়ে নিজে দেখে কি ক্রয় করব। অনেক সময় আপনি এনে দেখলেন যে দাঁতটা পুরা হয় নাই, সবাই কিন্তু দাঁত দেখলে বোঝে না। গরুর বয়স পূর্ণ হলে মুসিন্না, বয়স যখন পূর্ণ হয় তখন দুই বছরের গরুর দাঁতটা একরকম হয়, পাঁচ বছরের উটটা একরকম হয়, মহিষটা বয়স পূর্ণ হলে একরকম হয়, ছাগলটা দেখতে যদি নাদুস নুদুস মনে হয় এক বছর পূর্ণ হয়েছে, এটা দেখলেই যারা স্পেশালিস্ট আছে তারা দেখলেই বুঝে ফেলে। এজন্য আপনি গরু ক্রয়ের সময় বয়সটাকে নির্ধারণ করে গরু গরু ক্রয় করতে হবে। বয়সটা নির্ধারণ করে গরু ক্রয় করতে হবে দেখে শুনে, অনলাইনে না, ওজন করার মধ্য দিয়ে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ঈদুল আযহার দিনের করণীয়। ঈদুল আযহা যেহেতু আমাদের কাছে অত্যন্ত বড় মেহমান, ঈদুল লিল আবরার ওয়া ওয়াঈদুল লিল ফুজ্জার। ঈদ হচ্ছে নেককারদের জন্যে আর বদকারদের জন্য হচ্ছে বৎসনা। তো আল্লাহ রাব্বুল আলামিন যে ঈদ আমাদেরকে দিয়ে থাকেন এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ঈদুল আযহা। দশই জিলহজের মুবারক এই ঈদুল আযহা এটি আমাদের কাছে এতটাই দামি। এই জিলহজের প্রথম দশটা দিন আল্লাহর কাছে অত্যন্ত দামি। এর মধ্যে ঈদুল আযহাটা এত বেশি দামি, এই দিনটা যেন আমি সুন্নার কিছু আমল দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারি। ঈদুল আযহার অনন্য আমল হচ্ছে আমি আপনি প্রত্যেকে প্রথম কাজটা হচ্ছে সকালবেলায় খুব সকাল করে জাগ্রত হওয়া। দ্বিতীয় কাজটি হচ্ছে আমরা ফজরের নামাজ পড়ে এসে সুন্দর করে আমরা গোসল করব, নিজে গোসল করব, সন্তানদেরকে গোসল করাবো। গোসল করে তিন নাম্বার কাজ হচ্ছে তাতুইব মানে সুগন্ধি ব্যবহার করা। চার নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নতুন যে জামাটা আছে অথবা ভালো যে জামাটা আছে ওই জামাটা আমরা পরিধান করব। ভালো জামাটা পরিধান করার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন। দোয়াটি হচ্ছে এই, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। এই দোয়াটা পারলে আমরা পড়ব যে আল্লাহ আপনি আমাকে পোশাকটা পরিয়েছেন, আমার কোনো ক্ষমতা কোনো শক্তির কারণে না, আল্লাহ আপনি আমাকে তৌফিক দিয়েছেন বিধায় আল্লাহ আমি পড়তে পেরেছি। এই দোয়াটা পড়ে নেয়। পঞ্চম নাম্বার কাজ হচ্ছে সন্তানদেরকে সাথে নিয়ে ঈদগাহের দিকে যাওয়া।
ষষ্ঠ নাম্বার কাজ হচ্ছে কোরবানির ঈদে কোরবানির পশুর গোশত দিয়ে খাওয়ার চেষ্টা করা, কোনো কিছু না খেয়েই বের হওয়া, কোরবানির পশু দিয়েই খাওয়া। সপ্তম নাম্বার আপনার আমার কাজ হচ্ছে, সপ্তম নাম্বারের সুন্নাহ হচ্ছে খতিবের কাছাকাছি গিয়ে খুবই নিঃশব্দে কথাগুলো শোনা। আট নাম্বার কাজ হচ্ছে আমরা যেই পথ দিয়ে যখন যাব, পথে যাওয়ার পথে আমরা পড়তে থাকবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর আমার আপনার জন্য নয় নাম্বার কাজ হচ্ছে, আমি আপনি যখন খতিবের কাছে গিয়ে কথাগুলো শুনলাম, এরপর আমি আপনি যখন কোরবানি করব, এই কোরবানি করার পূর্বে কোরবানির নিয়মগুলো খতিবের আলোচনা থেকে শিখব। নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নামাজের পরে সুন্দর করে আমি আপনি নামাজের পরে কোলাকুলি করব, তাহনিয়া অভিবাদন বিনিময় করব, মুসাফা করব, একজন আরেকজনের সঙ্গে দেখা হলে বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। এর পরের কাজটি হচ্ছে দশ নম্বরের মৌলিক আমার দশই জিলহজের বড় কাজ, কোরবানির পশু জবাই করা। এই কোরবানির পশু জবাই করার আগে আপনি আমি চুল নখ কাটব না। জবাই করার সময় আমরা সবাই মিলে একত্রে বলবো বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। কেউ যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এতেও কোনো সমস্যা নেই, দুইটাই হাদিসের মধ্যে আসছে। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বলে পশু জবাই করা হবে, ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ। এগারো নম্বর কাজ হচ্ছে, যেহেতু আইয়ামে তাশরিক নয় জিলহজ থেকে শুরু হয়েছে, তেরোই জিলহজের আগ পর্যন্ত আমি আপনি প্রত্যেক নামাজের পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে করে আইয়ামে তাশরিকের দিনগুলোতে উচ্চ কণ্ঠে আমরা এই তাকবীরগুলো দিব। এরপরে বারো নম্বর কাজ হচ্ছে, এই আইয়ামে তাশরিকের দিনগুলো নয় জিলহজ থেকে তেরোই জিলহজ মোট এই তেইশ ওয়াক্তে যারা মা বোন আছেন তারাও ঘরের মধ্যে আপনারা এই আমলটা করবেন। মোটামুটি একটা সাউন্ডে আপনারা মেনটেন করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর কাজ হচ্ছে আমার আপনার জন্য সুন্নাহ, এই সময়ে যেহেতু আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া তাহমিদিন, এই সময়টা খানা পিনার সময়, এ সময় রোজা রাখা যাবে না। পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ নিষেধ করেছেন। এর মধ্যে তেরো এর মধ্যে পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ নিষেধ করেছেন। এর মধ্যে দুই ঈদের দুই দিন আর কোরবানির ঈদের পরের তিন দিন আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখাকে হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। শেষ পনেরো নম্বরে আমরা এই সময়ে গুনাহ থেকে মাপ চাইতে থাকব আল্লাহর কাছে। যখন কোরবানির পশু আমরা জবে করব, যখন গোশত বানাবো, প্রত্যেকটা কর্মে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকব, এর কবুলিয়াত আল্লাহর কাছে কামনা করব। দরিদ্র দরিদ্র দুস্থ অভাবী মানুষ প্রত্যেকের কাছে তাদের হকটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।